বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাকতে বলে, ওগো আল্লাহ, ওগো আমার প্রভু, এই অফারটা কি আমার উম্মতকেও দেওয়া হবে? বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল ডাকতে বলে, আল্লাহ গো, এই অফারটা কি আমার উম্মতকেও দেওয়া হবে? আমার আল্লাহ ডাকতে বলে, বন্ধু গো, না না, এই অফারটা শুধু একমাত্র তোমার জন্য, তোমার উম্মতকে এই অফার দেওয়া হবে না। আমার নবী ডাক দিয়ে বলে, মালিক ওগো আল্লাহ, ওগো আমার দয়াময় মাবুদ, যেটা আমার উম্মতের বাজেটে থাকবে না, সেই অফারের সেই জিনিসের আমি নবীর দরকার নাই। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। বলেন না, বলেন, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে জগতে, আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ভেবে দেখি সব বিদেশি, বলেন না বলেন, আইরে ভেবে দেখি সব বিদেশি, মিশে মায়া ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে
নাই জগতে,
আমার মায়ার নবী বিনে গো আপন বলতে
নাই জগত।
আমার নাই সাধন জঙ্গ নবী, নাই সাধন জয়ন, চোখের পানি দিয়া গো নবী ধোয়াইতাম সরণ। ইচ্ছা আছে বাবা, ইচ্ছা আছে, ইচ্ছা আছে, তাহলে জবান বন্ধ কেন বলেন? আমার নাই সাধন জঙ্গ নবী, নাই সাধন জয়ন, চোখের পানি দিয়া গো নবী তাম সরণ। আইরে তবু দয়া যদি হইতো মন, দয়া যদি
হইতো
আর কি বড় হবে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী আপন বলতে কেহ নাই জগতে, আমার জিন্দা নবী বিনে আপন
বলতে কেহ
নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আইরে ভেবে দেখি সব বিদেশি নবী, ভেবে দেখি
সবে দাসী
মিশে মায়া ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো বলতে কেহ নাই জগতে। এবার জিবরাইল ডাকতে বলে, হাবিব, ওগো আল্লাহর দোস্ত, আপনি কি চান? আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবে, আপনি একটা বার বলে দেন। এবার যে আল্লাহর নবী ডাকতে বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার টাকা চাই না, ধন সম্পদ চাই না, ও জিবরাইল, আমার একটা জিনিস ভেবে কষ্ট হয়, বড় দুঃখ হয়, যখন আমি থাকবো না তখন আমার উম্মতের দায়িত্ব কে নিবে? বলেন না সুবহানাল্লাহ। তখন আমার উম্মতের দায়িত্ব কে নিবে যখন আমি থাকবো না? কত বড় দয়াবান নবী। বর্তমান সমাজে তাকায় দেখেন, যখন কোন মানুষ মারা যায়, তার সন্তানকে ডাক দেয়, তার মেয়েকে ডাক দেয়, বড় সন্তানকে ডাক বলে, বাবা আমি তো চলে যাবো অন্ধকার কবরে, জমিগুলো ভালো করে ভাগ বাটোয়ারা করিস, বোনকে দাওয়াত এনে মাঝে মাঝে খাওয়াস। কয় কি কয় না? কথা কয় না কে? কথা কি বলে? হ্যাঁ, বোনকে এনে দাওয়াত দিয়ে খাওয়াবি, বোনকে এনে ভালো মন্দ খাওয়াবি, জমিগুলো সমান সমান ভাগ বাটোয়ারা করে নিবি, যেন কোনো কাউর ক্যাসাল না হয়। আমার নবী কি সেই কথা বলছে বাবা? কথা বলে না। কি বলছে? আমার উম্মতের কি হবে? ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতের কি গতি হয় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলে, জিবরাইল, তুমি আমার বন্ধুকে চিন্তা করতে না করে দাও, আমার বন্ধুকে টেনশন করতে না করে দাও, আমার বন্ধুকে কোনো চিন্তা করতে বলো না, আমি আমার বন্ধুর উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়ে নিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুর উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়েছি। আচ্ছা বলেন তো, যদি কোনো কাজের দায়িত্ব আল্লাহ নিজের হাতে নেয় তাহলে সেই কাজ হবে কি হবে না? 100% হবে। কারণ আল্লাহ বলেছেন, বন্ধু তোমার উম্মতের দায়িত্ব আমি নিজের হাতে নিলাম, কিয়ামত পর্যন্ত আমি তোমার উম্মতকে কিভাবে সঠিক পথে চলতে হবে সেই জিনিসটা আমি তোমার উম্মতদেরকে ওলামাদের আলেমদের মাধ্যমে আমি পরিচালনা করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলো নবীগণের ওয়ারিস। কারণ নবীদের যেই কাজ আলেম ওলামাদের সেই কাজ, আলেমদেরও সেই কাজ। নবীরা যে কাজ করে গেছে আলেমদেরও সেই কাজ। তো বাজান, যে কথাগুলি বললাম, যেই কথাগুলি।